আমি সাঁইজির কাছে জানতে চাই, ব্যাখ্যা চাই এটুকু যে মুর্শিদ কাকে বলা যাবে, কোন পীরকে মুর্শিদ বলা যাবে, বা মুর্শিদের প্রকৃত অর্থটা কি?
আমাদের নওগাঁয়ের সেলিমের কথাটা হলো মুর্শিদ শব্দের অর্থ কি? প্রকৃত মুর্শিদ কারা?
জি, এটাই।
মুর্শিদ শব্দটা আরবি, বাংলায় একে বলা হয় পথ প্রদর্শক, ইংলিশে বলবে পাথফাইন্ডার, যিনি পথ দেখান। আবিধানিক শব্দ দ্বারা কখনোই তার প্রকৃত প্রায়োগিক ক্ষেত্রটা পাওয়া যাবে না, যে কোনো শব্দ। এটার একটা আবিধানিক দিক আছে আর একটা পারিভাষিক ক্ষেত্র আছে। প্রতিটা শব্দের পারিভাষিক ক্ষেত্রটাই আগে বের করতে হবে। যেমন ফিরোজ রশিদ, এই যে জাতীয় পার্টির নাকি কাজী ফিরোজ রশিদ, সে টক শোতে আওয়ামী লীগকে দোষারোপ করে তো কিছু বলতে পারবে না, আওয়ামী লীগের পিরিয়ডে সে বলছে যে সব ছাগলই খ্যাত খায়, কিন্তু ওই কালো ছাগলটারই নাম হয়। এই কালো ছাগল দ্বারা ওই ব্ল্যাক গড হবে না, এই কালো ছাগল দ্বারা তখনই উনি বুঝাইছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে
এখন কেউ যদি এর আবিধানিক অর্থটা নেয় আর মিলবে না, পারিভাষিক অর্থটাই মিলবে। যেমন কবি নজরুলের একটা বাণীর ভিতরে আছে, বলবীর চির উন্নত মমশির শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রি। হিমাদ্রি শব্দের আবিধানিক অর্থ হলো হিমালয় পাহাড়। এখন আমার মাথা আমি নত করব না, হিমালয় পাহাড়ের মাথা নত হবে। কেউ কোনো ছেলে মেয়ে যদি হিমালয় পাহাড়ের দৈর্ঘ্য প্রস্থ লিখে দিয়ে আসে, নাম্বার পাবে? হিমালয় পাহাড় দ্বারা কি বোঝানো হয়েছে? তৎকালীন ব্রিটিশ গভর্নরকে বা ব্রিটিশ বড় লাটকে বোঝানো হয়েছে সে আমাকে কবি হিসাবে, বিদ্রোহী কবি হিসাবে আমাকে বন্দি করে রাখছে, আমি কোনোদিন জামিনের জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদনও করবো না, জেলখানেই থাকবো আজীবন। কবি নজরুলের কথা, আমি আর কাছে কোনোদিন আমার জামিনের আবেদন করবো না। এই যেদিন ছাড়ে ছাড়বে, নাহলে আমি জেলখানার ভিতর থেকে কবিতা লেখা শুরু করবো। লেখছে না জেলখানার ভিতরে লেখা কবিতা, কারারের লৌহ কপাট।
লেখছেন।
হ্যাঁ, এই আমাদের এখানে কথা হলো হিমাদ্রি, নতশির শিখর হিমাদ্রি।
জি,
এই হিমাদ্রি দ্বারা বোঝাইছে ব্রিটিশের বড় লাট বা গভর্নর। লালন সাইজের একটা বাণীর ভিতর আছে, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, কৃষক রবে খাটি, ছড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, শূন্যের ওপর পোক্তা করে। এরা সবাই বলে পোস্তা করে।
আমার কথা হলো এই যে খুঁটি দ্বারা পিলার, ঠেকনা, অবলম্বন আর কি ভিত্তি, এইটা বোঝায় নাই। এটা আবেদনিক অর্থ যে খুঁটি, প্রত্যেক শব্দগুলো কি? ঠেকনা, অবলম্বন, ভিত্তি, এটা বাংলা। ইংলিশে কি হবে? পিলার, তারপরে ফাউন্ডেশন, এগুলো হবে।
ফাউন্ডেশন।
এই লালনকে এগুলো বোঝাইছে। কেউ কেউ আবার ব্যাখ্যা করে সবে মাত্র একটি খুঁটি, এটা হলো ছাতা, পুলিশের ছাতা।
পুলিশের সাথে
পুলিশের ছাতা নিচে পড়ে থাকে না ইয়াতে, এটাকে বলে পুলিশ বক্স বা হ্যাঁ ট্রাফিক বক্সে, এইটারই একটাই খুঁটি।
ট্রাফিক
আবার কেউ বলে ছাতারও তো একটা খুঁটি। এক একজন এক একটা ব্যাখ্যা দেয়। আসলে এটা না, এটা প্রায়োগিক ক্ষেত্র হলো পুরুষ জাতির শিশ্ন নুনু। এইটা যেমন একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাইকো মাটি, পুলিশের ছাতার গোড়ায় মাটি আছে, ওটা শক্ত করে দিয়া এটা একবারে ফিক্সড করে দাঁড় করানো, এটা সহজে পড়বে না। আর লালন সাহেব যে খুঁটির কথা বলছে, খুঁটির গোড়ায় নাইকো মাটি, মাটি নাই, তার দ্বারা বোঝাইছে তার কাম সাধন নাই, শুক্র নিয়ন্ত্রণ সাধন নাই। কিসে ঘর রবে খাটি, ঘর এলেই দেহ, এইটা টিকা থাকবে কিভাবে? কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। অর্থাৎ যদি কামের বাসনা, কামের উদ্দীপনা তার ভিতরে জাগে আর কাম সাধন জানা না থাকে, শুক্র নিয়ন্ত্রণ জানা না থাকে, ঘরটা আস্তে আস্তে বিলীন হতে থাকে। তো মোর্শেদ দ্বারা আমরা বোঝাতে চাচ্ছি যে প্রতিটা শব্দেরই যেমন একটা আবেদনিক অর্থ আর একটা প্রায়োগিক ক্ষেত্র আছে। মোর্শেদের আবেদনিক অর্থটা হলো এই পথপ্রদর্শক, দিক নির্দেশক, গার্জেন, তারপরে কি বলবো অভিভাবক, হ্যাঁ। আর এইটার প্রায়োগিক ক্ষেত্রটা হলো যার যার গুরুদেব, অ্যাডভাইজার, উপদেষ্টা। এই মোর্শেদ শব্দ দ্বারা সবসময় যার যার গুরুদেব, যার যার উপদেষ্টা, যার যার নির্দেশদাতা, আদেশদাতাকে বোঝায়। সেটা আমরা এই তরিকত বা এই মরমী বাদে এই দীক্ষা গুরুকেই বলবো মুর্শেদ। আর যারা তরিকাপন্থী তারা তাদের তরিকার গুরুকে বলে মুর্শেদ। মুর্শেদ আম শব্দ সব জায়গায় ব্যবহার করা যায়। তরিকাপন্থীরা ওদের পীর সাহেবকে বলে মুর্শেদ, আর যারা আমরা মরমীবাদী তাদের গুরুকে মুর্শেদ আরবিতে বলতে পারি, ইংলিশে স্যার, মাস্টার, লর্ড বলতে পারি। এ হলো মুর্শেদ শব্দের আবিধানিক এবং প্রায়োগিক ক্ষেত্র। Thanks for watching. Lots of love.